আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম ঘাঘট নদীর পাড়ে। অনেক সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর উঁচু উঁচু গাছ, তার মধ্যে একটি রাস্তা উঁচু। অনেকেই এখানে সময় কাটানোর জন্য বিকেলে চলে আসে। এই পরিবেশটা অনেক শান্ত একটি পরিবেশ, পাখির ডাক আর নিচ দিয়ে পানির শব্দ আসলেই মনোমুগ্ধকর একটি জায়গা। আমার বন্ধু অনেক দিন থেকে বলতেছিল চলো বন্ধু ঘুরে আসি, আজকে আমরা চলেই এলাম। দূর থেকে মনে হয় এটা একটি পাহাড়ের চূড়ায় আমরা দাঁড়িয়ে আছি, অনেক উঁচু একটি জায়গা। কিন্তু আস্তে আস্তে একটি সামনে ছবি তোলার মতো একটা গাছও আছে। আমরা বন্ধু সহ বেশ কিছু ছবি আর ভিডিও করলাম। আর প্লেসটা আসলেই অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। টার্মিনাল রোড থেকে একটু ভিতরে সেনা প্রয়াস পার্কের অপোজিটে। যদি জায়গা চিনতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা জায়গার লোকেশন দিয়ে দেব। আর কে কে এই জায়গাটা এসেছিলেন কমেন্ট করে জানাবেন, আর কেমন লেগেছে আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।